মানে ও অন্য সিটিতে থাকে, পড়াশোনা করে। কি ঝমঝমিয়ে বৃষ্টি যে হচ্ছে, আর কি সুন্দর যে ওয়েদার বম্বের আজকে। আইকে আর নেই খাউঙ্গি मैं अपने पति को छोड़ के। আচ্ছা, মোমোস খেয়ে খেয়ে আমার গালটা পুরো মোমোর মতন হয়ে যাচ্ছে। কতদিন পরে যে এরকম খাচ্ছি খাবার। আর একদম এখন আমি যেখানে যাচ্ছি, আমি আছি এখন চার্চগেটে। লাইফটাই ভালো ছিল, তাও নিজের একটা আইডেন্টিটি ছিল। এই হলো আমার অফিস বিল্ডিং, ওটার এই গ্রাউন্ড ফ্লোরে বসলাম। আর এই যে গুড়িয়া এসে গেছে, ওকে আমি আনতে যাইনি, বাট ও এসে গেছে সামহাও। হ্যালো, গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আজ সোমবার, বম্বেতে এটা আমার তৃতীয় দিন, না তৃতীয় দিন বলা যায় না, শনিবার এসছি, তার মানে রবিবার সোমবার, হ্যাঁ আড়াই দিন বলতে পারেন। সকাল থেকে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আর বম্বের বৃষ্টি যারা জানে তারা জানে, মানে থামার নাম নেয় না, এমন ঝমঝমিয়ে বৃষ্টি। আজ আমি পুরো বাড়িতে একা, এই যে কেউ নেই, কারণ কি দাদা গেছে অফিসে, আমার বন্ধু ওর বিজনেস আছে, ওর বিজনেসে বিজি, আমি পুরো বাড়িতে একা একা। কি করব ভাবছি, একটু বাদে বেরোনোর আছে, আমি না একটু চশমা বানাতে দেবো। তো আমার বন্ধুটাকে বলেছি তুই যদি একটু ফ্রি হোস তাহলে আমাকে একটু নিয়ে যাবি, কারণ কি দাদা অফিসে গেছে, ফিরতে ফিরতে লেট হয়ে যাবে, অ্যারাউন্ড মানে 9টা 10টার আগে ফেরে না কখনোই। সো আমি সারাদিন একা। তো এবার আমার এত কাজ পড়ে আছে, আজকে ব্যাংকের কাজও হলো না, কালকে করতে হবে। আচ্ছা কালকে আবার দাদার মেয়ে আসছে, হ্যাঁ তো তাকে আনতে যেতে হবে, মানে ও অন্য সিটিতে থাকে, পড়াশোনা করে, তো আমার সাথে দেখা করার জন্য স্পেশালি আসছে, তো ওকে আনতে যাব সকাল সকাল। তো আমি খুব এক্সাইটেড, গুড়িয়ার সাথে দেখা হবে। তো এনিওয়েজ, এই দেখুন কি ঝমঝমিয়ে বৃষ্টি যে হচ্ছে, আর কি সুন্দর যে ওয়েদার বম্বের আজকে, কি বলবো। যাই হোক চলুন এখন একটু রেডি হয়ে নেবো। রেডি টেডি হয়ে আমার বন্ধুটা আসবে বলেছে, মোটামুটি আর 1 ঘন্টার মধ্যে আসবে বললো। বললো তাড়াতাড়ি চল, তাহলে তোর চশমাগুলো কিনে বানাতে দিয়ে তারপর চলে আসবি। তো যাই হোক চলুন তাহলে দিনটা স্টার্ট করা যাক, ব্লগটা স্টার্ট করা যাক, and welcome to my channel.
So বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেল। আমি আর আমার বন্ধুটা এখন যাচ্ছি একটু বম্বের দিকে। ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে আর এমন অন্ধকার হয়ে এসেছে যেন মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে, আসলে কিন্তু এটা দুপুরবেলা। যাই হোক, এই যে আমার বন্ধু নিয়ে যাচ্ছে আমাকে, ও শত কাজের মধ্যেও আমাকে চেষ্টা করছে যাতে আমার কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। ব্যাংকের কাজটা আজকে হলো না, অ্যাটলিস্ট চশমার কাজটা হয়ে গেলে ভালো হবে। তো আমরা এখন যাচ্ছি বম্বেতে। এই যে তো মোটামুটি আমরা কেনাকাটা হয়ে গেছে, চশমার ফ্রেম কেনার ছিল। আর এখানে না খুব ভালো ভালো দোকান আছে কোলাবাতে, ওখান থেকেও কিনি আমরা মাঝে মধ্যে। কিনে টিনে আমরা এখন এখানে একটু গান্নার জুস, মানে হচ্ছে সুগার কেনের জুস একটু খাচ্ছি, আখের রসের জুস। আমিও একটু খেলাম, আমি পুরো গ্লাস খাইনি, ওর থেকে আমি একটু টেস্ট করে দেখলাম, because ভীষণ হাই ক্যালোরি ছিল। আর সকালে ব্রেকফাস্ট করার পর আমরা কিছু খাইনি। তো যাই হোক, এটা খেয়ে দিয়ে আমরা যাচ্ছি একটুখানি মলে। আমার বন্ধুটা আমাকে ড্রপ করে দিয়েছে। এটা হচ্ছে সিউজ গ্র্যান্ড সেন্ট্রাল মল আমাকে ড্রপ করে দিয়েছে, কারণ কি ওর একটা মিটিং আছে। ও বললো তুই এখানে থাক, একটু খাওয়া দাওয়া করে নে, যেহেতু শুধু সেই সকালবেলা পোহা খেয়ে বেরিয়েছে আর তো কিছু খাইনি। তো এখানে আমি একটু নিয়ে নিয়েছিলাম একটু স্যান্ডউইচ, একটু স্যালাড, তার সাথে একটু স্যুপ নিয়েছিলাম, এইগুলো নিয়েছি। আমি আবার ওয়েট করছিলাম আমার আর একটা বন্ধু অফিস ফেরত আমার সাথে দেখা করবে, তো ওই জন্য মলেরই নিচে একটা কফি শপেও আসবে বললো। তো ও বললো ডিনার করবে না, তো আমি বললাম না আমি ডিনারও করছি না, সন্ধ্যেবেলা একটু খাবো, তুই কি খাবি? ও বললো না তুই খেয়ে নে। তো ওই জন্য আমি এই স্যুপ বল যে দোকানটা, ওটা থেকে একটুখানি স্যুপ, স্যালাড, স্যান্ডউইচ এগুলো একটু খেয়ে নিচ্ছি।
তো আমরা এখানে এসেছি মোমোজ খেতে খারগারে। আর এই যে আমার ওয়ান অ্যান্ড অনলি মুশকিল আসান। আর এই যে মোমোজ, এটা হচ্ছে top 10 Darjeeling momos and fast food, momos Chinese and Tibetan. তো এদের কাছে অনেক মোমো আছে, তো আমি তন্দুরি মোমো বলছি। ये थोड़ा खोल के देख सकते हैं क्या? स्टीम हो रहा है ये। এটা হচ্ছে চিকেন স্টিম মোমো है, ये ভেজ মোমো है नहीं, ये दिखाओ। এটা হচ্ছে চিকেন মোমো। বাহ। আর और भी बहुत मतलब অনেক কিছুই পাওয়া যায় এখানে, নুডলস, দেন ফ্রাইড রাইস, এই সব, ये सब मिलता है जो जो पिक्चर्स में है, সব আর সব পাওয়া যায়। তো এখানে আমরা খাচ্ছি, আমরা অর্ডার দিয়েছি হচ্ছে চিকেন তন্দুরি মোমো। এই যে হচ্ছে মোমো রেটস এখানে। ফুল প্লেট हम लोगों का full plate is 130 rupees. हाँ, ये चिकन चिली ड्राई भी मिल रहा है। आई के यार नहीं खाऊंगी मैं अपने पति को छोड़ के। আইকের কথা খুব মনে পড়ছে চিকেন চিলি ড্রাই এর কথা শুনে। আর এই লেনটা না পুরো খাওয়ার লেন, অ্যান্ড না এই লেনটা পুরো খাওয়ার আর জামা কাপড়ের লেন, অ্যান্ড পুরো এখানে অনেক কিছু খাবার পাওয়া যায়, মানে it's like Chinese, তারপর জুস। এইটা হচ্ছে খারগার তিন বান্দার রোড, পুরো খাবার এর লেন এই জায়গাটা পুরো। তো যারা খারগারে থাকে তারা তো চেনে, যারা থাকে না তারা আসতে পারে এখানে খেতে। তো চলুন আমাদের তন্দুরি মোমোজ হলে আবার রেডি হলে দেখাচ্ছি আবার। সো এই যে আমাদের চিকেন তন্দুরি মোমোজ, আর মোমোজই খেয়ে যাচ্ছে। মোমোজ খেয়ে খেয়ে আমার গালটা পুরো মোমোর মতন হয়ে যাচ্ছে, এত ক্যালোরি খাচ্ছি খেতে খেতে, মানে গালও ওখানে কুমড়ো হয়ে যাবে এবার। এনিওয়েজ, তো right now I'm in India, as I told কি ইন্ডিয়া এলে আমি কোনো ডায়েটিং করবো না, কোনো ক্যালোরি কাউন্ট করবো না। তো এই হচ্ছে তন্দুরি মোমোজ। Thank you. তো খাওয়া যাক।
तू तो साला बोली थी मैं रात में कुछ नहीं खाऊंगी।
তো আমরা এখন বাস্কিন অ্যান্ড রবিন্সে আছি and finally I'm gonna eat cotton candy cup. তো কটন ক্যান্ডি খাবো আর খাবো এই আমার ভীষণ ফেভারিট বাস্কিন অ্যান্ড রবিন্স। যেমন আগের দিনও বলছিলাম ব্যান্ড্রা গিয়ে আমার না খেতে ইচ্ছা করছিল, বাট টাইম ছিল না বলে খেতে পারিনি। তো এনিওয়েজ এখন খাচ্ছি আমরা বাস্কিন অ্যান্ড রবিন্সের কটন ক্যান্ডি আর honey praline, honey praline no pralines and cream. Okay, তো এই দুটো খাচ্ছি, দেখি কেমন। হ্যাঁ, Thank you. এই হলো আমার কটন ক্যান্ডি আর হ্যান্ডস ক্রিম। সही है। সো গুড মর্নিং, এটা হলো টিউসডে মর্নিং, আর টিউসডে মর্নিংয়ের ব্রেকফাস্টটা দারুণ স্পেশাল। আজকে অনেক দিন বাদে এত ভালো করে ব্রেকফাস্ট করছি, because পুরো মহারাষ্ট্রিয়ান ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে আছে মেন যেটা হচ্ছে মহারাষ্ট্রিয়ান কান্দা পোহা। আর দাদার বাড়িতে যে রান্নার লোকটা, ও না মানে মারাঠি রান্নার লোক, তো ও একদম পারফেক্টলি বানিয়েছে। তো this is Maharashtrian kanda poha. তার সাথে যেটা আনিয়েছি, এটা সুইগি করে আনিয়েছি, সেটা হচ্ছে সাবুদানা বড়া। আমার এত ভালো লাগে এই জিনিসটা। মহারাষ্ট্রিয়ান কয়েকটা ডিশের মধ্যে এইটা, তারপর আমার আলু বড়ি, সরি হ্যাঁ আলু বড়িটা, ওটা আলুর পাতা দিয়ে তৈরি হয়। আচ্ছা, এর সাথে দই আছে। আর একটা যেটা আনিয়েছি সেটা হচ্ছে কেসার জলেবি।
আজ না তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে স্নান টান করে রেডি হয়ে যাব আমি অফিস। না, আমার এখন অফিস নেই, এটা আমার পুরনো অফিসে আমি যাব। ওই জন্য আজকের দিনটা খুবই স্পেশাল। আমি অনেক বছর ওই অফিসে চাকরি করেছি, প্রায় 10 বছর। তো আজ আমি ওখানেই যাব। তার আগে একটু আমার বন্ধুর জিমেও যাব, তো চলুন গিয়ে তারপর দেখা হচ্ছে আবার।
সো এখন এসছি আমি আমার বন্ধুর জিমে। এইটা ওর জিম, ওর জিমের নাম হচ্ছে থার্ড স্পেস জিম। অ্যান্ড এই ফ্লোরটা হচ্ছে শুধু কার্ডিওর জন্য। So like there is treadmill, then cycling আছে, ইলেকট্রিক্যাল আছে, অনেক কিছু। ওর 3 ফ্লোর দূর জুড়ে পুরো জিম। এত সুন্দর জিমটা, আমি আগে এখানেই আসতাম। তো আমি জাস্ট এসছি ওর সাথে দেখা করতে। আর আমার কার্ড কাজ করছে না, ওর থেকে আমি একটু পয়সাও ধার নিতে এসেছি তাই। সো এনিওয়েজ, ওপরে আর দেখালাম না, ওর অনেক বড় জিম আছে। সো যদি কেউ নবী মুম্বাই থাকে অ্যান্ড ওয়াশি সাইড থাকে, তো আপনারা আসতে পারেন এই জিমটা। So this is third space gym, আর এটার অ্যাড্রেস হচ্ছে সেক্টর 21 তুর্বে। সো যদি কোনো বাঙালি থেকে থাকো বম্বেতে বা নবী মুম্বাইতে, এটাতে আসতে পারো। আর ও আনাসকে তো সবাই চেনো। আর এসে বলে দেবে যে ক্রিস্টি সাবস্ক্রাইবার, এসে বলবে যে ক্রিস্টিনা সাবস্ক্রাইবার, তো বুঝে যাবে। And he will give you good discount. So if you want to come, then come and join. এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি জাস্ট ভাবলাম যে এসছি যখন, আমরা এখন বেরোবো চশমার জন্য, তো জাস্ট ভাবলাম আপনাদেরকে একবার দেখিয়ে দিই। আমি বলছিলাম না যে ওর বিজনেস আছে, এটা ছাড়াও ওর এক দুটো বিজনেস আছে, বাট এটাই হচ্ছে মেন বিজনেস। তো এনিওয়েজ চলুন আমরা যাই, বেরিয়ে তারপর দেখা হবে। কেনাকাটা মোটামুটি কমপ্লিট, চশমা টশমা বানানো দেওয়া হয়ে গেছে। এখন আমি যেখানে যাচ্ছি, আমি আছি এখন চার্চগেটে। আমি যাচ্ছি আমার পুরোনো অফিসে, আমার পুরোনো কলিগদের সাথে দেখা করতে। তো মনটা জানি না কেন খুব খারাপ হয়ে গেল এই জায়গাটা এসে। আমি ঠিক চার্চগেটের মোড়টায় দাঁড়িয়ে আছি, সিগন্যালে দাঁড়িয়ে আছে ট্যাক্সিটা, আর এটা হচ্ছে বম্বের ট্যাক্সি কালাপিলা। অ্যান্ড মানে আমি জানি না কেন মনটা খারাপ হয়ে গেল। রোজ এই রাস্তা দিয়ে আসতাম, হঠাৎ করে মনে হচ্ছে জানো ওই লাইফটাই ভালো ছিল, তাও নিজের একটা আইডেন্টিটি ছিল, সবাই চিনতো, মানে বিল্ডিংয়ে ঢুকলেই সবাই চিনতো, সিকিউরিটি থেকে আরম্ভ করে সবাই চিনতো, সবার সাথে কথা বলতাম। আজকে কেমন একটা লাগছে, মানে এই অফিসে যাচ্ছি অথচ এটা আমার অফিস না। 2012 থেকে এখানে আমি চাকরি করি বম্বেতে, 2012 থেকে একই অফিসে আমি 10 বছর চাকরি করেছি। অ্যান্ড যারা আমার সাবস্ক্রাইবার তারা জানে আমি কোন অফিসে চাকরি করতাম।
সো যা হয় আর কি, পুরোনো দিনের কথা মনে পড়ছে, খুব মনটা খারাপ লাগছে। কেন জানি না মনে হচ্ছে হয়তো ওই লাইফটা বেটার ছিল, হট করে এরকম করে সবকিছু ছেড়ে চলে গেলাম। ইন্দ্রনীলের জন্যই মেনলি যাওয়াটা ছিল। ঠিক আছে, লাইফ চলে, হতেই থাকে জিনিসগুলো। তো চলুন, অফিসটা হয়তো দেখাবো না ডিউ টু সিকিউরিটি রিজনস, ওটা তো আর এখন আমার অফিস না, আর এটা কোন অন্য অফিস, আর অফিসের অনেক রুলস থাকে, আমি ওরকমভাবে শ্যুটও করতে পারবো না। বাট এই যে চার্চগেট স্টেশন, আমি দেখিয়ে দিই একবার। এই যে চার্চগেট স্টেশন দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে চার্চগেট লেখা, চার্চগেট স্টেশন থেকে জাস্ট 2 মিনিট হাঁটা পথ, এই সামনে সিগন্যাল থেকে ডান দিকে আমার অফিস। তো চলুন তাহলে যাই, পুরোনো লোকেদের সাথে দেখা করি, পুরোনো কলিগদের সাথে, সবাই আছে। আমার সিটটা দেখবো, আমি যেখানে বসতাম সেটা দেখবো। আমার না ওখানে সাই বাবা রাখা ছিল, ছোট ছোট ভগবান রাখা ছিল, ওগুলো এখনো আছে নাকি। তো আমার বসের সাথে দেখা করবো। তো চলুন যাওয়া যাক আমার অফিস। এই হলো আমার অফিস বিল্ডিং, ওটার এই গ্রাউন্ড ফ্লোরে বসতাম। আর এটা বম্বে চার্টার্ড অ্যাকাউন্ট সোসাইটি, এর পেছনেই আমার অফিস। এই যে এখানে পানোরাটাকে দেখছেন, এর থেকে আমরা সব চকলেট তারপর টুকটাক জিনিস কিনতাম। আর অফিসের গেট খোলা আছে নাকি দেখতে হবে, চলুন। এই এরিয়াটা না নিউ মারিন লাইন্স, পুরো সব অফিস, এখানে সব চারিদিকে অফিস, কলেজ, সব একদম যেমন আমাদের অফিস পাড়া কলকাতা তেমন। এই হচ্ছে আমার অফিসের গেট। সত্যি 10 বছরের স্মৃতি মনে পড়ে যাচ্ছে। যাই হোক চলুন যাওয়া যাক। আমি এবার ক্যামেরাটা অফ করছি, অফিসটা দেখানো যাবে না কোন অফিস কি, সিকিউরিটি পারপাসে অফকোর্স। তো এটা হচ্ছে বিল্ডিংটা অফিসের। তো চলুন যাওয়া যাক। ফ্লোরিংটাও নতুন করেছে দেখছি, 1.5 বছরে কিছুই চেঞ্জ নেই। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন নীল ত্রিপল দেওয়া, ওইটা হচ্ছে একটা চায়ের দোকান। সবসময় অফিসে এখান থেকে এসে আমরা চা টা খেতাম, আড্ডা দিতাম ওই জায়গাটা দাঁড়িয়ে। যাই হোক চলুন যাওয়া যাক।
অফিসে সবার সাথে দেখা হলো, কত গল্প কত আড্ডা, ওরা আবার আমাকে ভাড়াপাও খাওয়ালো। যাই হোক, যা হয় আর কি, পুরনো এত বছর কাজ করা, সবার সাথে সবাই আমাদের একসাথে খাওয়া দাওয়া ছিল, চা খাওয়া ছিল, আড্ডা ছিল, কত প্রমোশনে একসাথে খাওয়া দাওয়া, কত বাজে দিনে একসাথে আমরা দুঃখ করেছি। সত্যি যা হয়, 10টা বছরের সম্পর্ক ওদের সাথে। আজকে যেন প্রচণ্ড বেশি করে আরও মনে পড়ছিল পুরোনো দিনের কথা। তো আমি এখন বেরিয়ে পড়েছি, তাড়াতাড়ি করে বাড়ি ফিরছি, বাসির দিকে রওনা দিয়েছি। অলরেডি প্রচণ্ড বৃষ্টি আর ট্রাফিক, মানে ট্রাফিকেই আটকে আছি। 9:30টার সময় আবার মুভির টিকিট কাটা আছে, দাদা আর আমার দাদার মেয়ের সাথে আমি মুভি দেখতে যাব। তো যাই হোক, এখানে চেষ্টা করছি তাড়াতাড়ি করে যাতে বাড়ি পৌঁছানো যায়। ডিনার তো মনে হয় আর হবে না, because already এখানে বেজে গেছিলো 8:30, আর 9:30 থেকে ছিল আমাদের মুভি।
সো ফাইনালি আমরা এসেছি মুভি দেখতে। আর এই যে গুড়িয়া এসে গেছে, ওকে তো আমি আনতে যাইনি, বাট ও এসে গেছে সামহাও। তো আমরা এখন এসেছি স্ত্রী 2 দেখতে। আর এটা না আমার লাইফের ফার্স্ট হরর মুভি কোনো হলে দেখার। This will be my first experience. আর স্ত্রী 2 ট্যাগটার নিচে না আমি দেখেছিলাম লেখা ছিল সার কাটা, তো আমি জানি না আমার সার কাটবে কিনা আমি জানি না, বাট ঠিক আছে, we are going to Cinepolis. এই মলটাতে না মানে আমি সিনেমা কোনোদিনও দেখিনি, এটা ফার্স্ট দেখবো আমার। তো let's see সিনেপলিসে কেমন এক্সপিরিয়েন্স হয়। তো চলুন যাওয়া যাক। তো এই যে সিনেপলিস আমাদের, কি সুন্দর লাগছে, সত্যি সুন্দর মলটা। এটা কি সানি লিওনি? আচ্ছা ঠিক আছে, তো চলুন যাওয়া যাক, এখন চেক হবে। চলুন তাড়াতাড়ি যাওয়া যাক, আমাদের শো আর শুরু হবে। অলরেডি 9:15 বাজে, 9:20-তে শুরু হবে। হ্যালো, খুব সুন্দর সাজিয়েছে। এখানে একটা কফি ইয়ে আছে, বাট কাল যা আমি বাজে কফি খেয়েছি স্টারবাকস থেকে একটা, আর বললাম না, আমার একটা বন্ধু এসেছিল দেখা করতে, যেমন বলেছিলাম, তোর জন্য ওয়েট করার সময় আমি একটা কফি নিয়েছিলাম, কি বাজে যে খেলাম। অবশ্য দোষটা আমারই, আমি cold coffee with almond milk নিয়েছিলাম, that too without sugar, but এত বাজে যে হবে আমি ভাবতে পারিনি। এনিওয়েজ let's go, যাওয়া যাক। ও বাবারে। তো এখন ইন্টারভেল হয়েছে, কি সাংঘাতিক ভয়ের যে মুভিটা আর হাসির, মানে একসাথে ভয় আর হাসি। তো আমরা একটু পপকর্ন নিয়ে এসেছি, এটা ক্যারামেল অ্যান্ড চিজ পপকর্ন, তার সাথে একটা কোক। আমি আর গুড়িয়া খাচ্ছি, কিন্তু মুভিটা ফাটাফাটি, যেরকম ভয়ের তেমনি হাসির, বাবারে বাবা। আর হলটা না খুব সুন্দর, আর সিটগুলো এত কমফোর্টেবল সিনেপলিসে। যাই হোক চলুন পুরোটা দেখে নিই, তারপর রিভিউ দিচ্ছি।
সিনেমা দেখা আমাদের কমপ্লিট, চলে যাচ্ছি বাড়ির দিকে, রওনা হবো এবার। রাত এখন বাজে 12:30। সিনেমাটা যেমন ভয়ের ছিল তেমনি হাসির ছিল, মানে ভয়ের সিন আসতেই বুঝতে পারছিলাম না হাসবো না ভয় পাবো। যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগলো দেখতে থাকুন। কালকে যাব আমি শিরডি, এর পরের ব্লগটা আসছে শিরডির ব্লগ, সাইনাথের ব্লগ, দেখতে থাকুন। আজ ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে like comment share and subscribe করুন। Thank you for watching. দেখা হবে পরের একটি ব্লগে। সবাই কিন্তু খুব ভালো থাকবেন, আর আমার বম্বে ব্লগস কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। বাই।